তখন তারা দেখলেন ইয়াকজানের চোখ লাল হয়ে যাচ্ছে এবং তার শরীর বিকৃত হয়ে যাচ্ছে। তারা চিৎকার করে ঘর থেকে ছুটে বেরিয়ে গেল। তারা শুনছিল তার শয়তানি হাসি, কাঁচ ভাঙার শব্দ এবং দরজা জোরে জোরে বন্ধ হবার আওয়াজ। দম্পতিটি পাশের বিল্ডিংয়ে স্ত্রীর বাবার বাড়িতে চলে গেল এবং সেখানেই তারা রাত কাটালো। পরের দিন সকালে তারা প্রতিবেশীদের সাথে তাদের ফ্ল্যাটে ফিরে এলো, কিন্তু ইয়াকজান কোথাও ছিল না, তার কোনো চিহ্নও ছিল না। তারা এতিমখানার ফোন নম্বরে কল করলেন, কিন্তু নম্বরটি অকার্যকর দেখাচ্ছিল। তখন তারা সেই ঠিকানায় গেলেন যেখান থেকে তারা তাকে এনেছিলেন। তারা দেখলেন এতিমখানাটি বন্ধ এবং গেটে ধুলো ও মাকড়সার জাল জমে আছে। যখন তারা এলাকার অন্যান্য লোকজনকে জিজ্ঞাসা করলেন, তারা এক হতাশাজনক খবর দিল, এতিমখানাটি 10 বছরেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে। দম্পতি যেন এক দুঃস্বপ্নের মধ্যে ছিল, কিন্তু তারা এই বিপদ থেকে বেঁচে ফেরার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানালো। তারা তাদের বাড়িতে ফিরে গেলেন এবং বারবার নিজেদের মধ্যে বলতে লাগলেন, সব বন্ধ দরজা খোলার মতো নয়, আর যার ভালোবাসা দরকার তাকেই ভালোবাসা দেওয়া যায়।